পার্ট একশো তিন গান আরম্ভ Rabindranath Thakur. চারিদিকে খেলিতেছে মেঘ, বায়ু আসি করিছে চুম্বন, সীমাহারা নভস্থল দুই বাহু পাসারিয়া হৃদয়ে করিছে আলিঙ্গন। অনন্ত এ আকাশের কোলে টলমল মেঘের মাঝার এইখানে বাঁধিয়াছি ঘর। তোর তরে কবিতা আমার যাবে আমি আসিব হেথায়, মন্ত্র পড়ি ডাকি তোমায়, বাতাসে উঠিবে তোর বাস, ছড়াইয়ে পড়িবে কেশপাশ। ঈষৎ মেলিয়া আঁখি পাতা মৃদু হাসি পড়িবে ফুটিয়া, হৃদয়ের মৃদুল কিরণ অধারেতে পড়িবে লুটিয়া। এলো থেলো কেশপাশ লয়ে বসে বসে খেলিবি হেথায়, উষার অলোক দোলাইয়া সমীরণ যেমন খেলাই, চুমিয়া চুমিয়া ফোটাইব অধফোটা হাসির কুসুম, মুখ লয়ে বুকের মাঝারে গান গেয়ে লড়াইব ঘুম। কৌতুকে করিয়া কোলাকুলি আসিবে মেঘের শিশুগুলি, ঘিরিয়া দাঁড়াইবে তারা সবে, অবাক হইয়া চেয়ে রবে। মেঘ হতে নেমে ধীরে ধীরে আইল কবিতা মোর বামে, চুম্বক আঙুলি দুই দিয়ে অন্ধকার ধীরে সরাইয়ে যেমন করিয়া উষা নামে।